একজন নান যার কাজ মানুষের আত্মাকে বাঁচানো, কিন্তু আজ সে নিজেই এক ডেমনের মুখোমুখি হতে যাচ্ছে। আর এই যুদ্ধ শুধু এক ছেলের নয়, পুরো চার্চের বিশ্বাসকেই কাঁপিয়ে দেবে। গল্পের শুরুতেই আমরা দেখি সিস্টার ইউনিয়া নামে এক নান, যিনি এক ভয়ঙ্কর বাড়িতে প্রবেশ করেন। ঘরের ভেতরের অবস্থা খুবই নোংরা, ভুতুড়ে, বাতাসে অদ্ভুত এক গন্ধ, যেন বহু বছর ধরে কেউ এখানে বেঁচে নেই। সেখানে এক কিশোর হিজুল শুয়ে আছে, যার ওপর এক শক্তিশালী ডেমন কবজা করেছে। তার মুখে কাটা দাগ, চোখ জ্বলছে আগুনের মতো। তাকে এক্সরসিজম করার জন্য ইতিমধ্যে এক ফাদার এসেছিলেন, কিন্তু ডেমনের শক্তিতে তিনি পরাজিত হন। ঠিক তখনই আসে সিস্টার ইউনিয়া। সে দেখে ফাদার স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, যেন কারো নিয়ন্ত্রণে। পাশে দাঁড়িয়ে থাকা অ্যাসিস্ট্যান্ট ভয়ে কাঁপছে। এমন বিপজ্জনক পরিস্থিতিতেও সিস্টার ইউনিয়া একটুও ভয় পায় না। সে জানে একজন নানের জন্য এক্সরসিজম করা বেআইনি, তবুও সে ঠিক করে ফেলে, আজ আমি এই ডেমনকে তাড়াবই। সিস্টার ইউনিয়া হিজুরের ওপর হোলি ওয়াটার ঢেলে প্রার্থনা শুরু করে। প্রথমে ডেমন হেসে ওঠে, ভয়ঙ্কর গলায় বলে, তুমি এই বসন্ত দেখতে পারবে না, আমি তোমাকে এমন মৃত্যু দেব যা পৃথিবীর সবচেয়ে ভয়ানক। কিন্তু ইউনিয়া থামে না। প্রার্থনা যত বাড়ে ততই হিজুল কষ্ট পেতে থাকে। তার কান থেকে রক্ত বের হতে থাকে আর পুরো ঘরে ছড়িয়ে পড়ে অন্ধকার শক্তি। অবশেষে হিজুল অজ্ঞান হয়ে পড়ে। সবাই ভাবে পজেশন শেষ, কিন্তু না, এটা কেবল শুরু। হিজুলকে নিয়ে যাওয়া হয় চার্চের হাসপাতালে। সেখানে ডক্টর পাওলো, যিনি একজন সাইকিয়াট্রিস্ট, বলেন, এটা কোনো ডেমন না, এটা মানসিক রোগ, মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। কিন্তু হিজুলের মা কাঁদতে কাঁদতে বলেন, আমার ছেলেকে আমি দেখেছি, ওর শরীরে ডেমন আছে, দুই দুইজন ফাদার এক্সরসিজমে ব্যর্থ হয়েছে। এদিকে সিস্টার ইউনিয়াকে ডেকে পাঠায় চার্চের কর্তৃপক্ষ। তারা বলে, তুমি এক্সরসিজম করে আইন ভেঙেছ। কিন্তু ইউনিয়া দৃঢ় কণ্ঠে বলে, ওই ছেলেটির মধ্যে অনেক ডেমন আছে, তাদের মধ্যে একজন এতটাই শক্তিশালী যে নিজের নামও বলে না। আমি যদি না করতাম ও মারা যেত। কেউই তার কথা বিশ্বাস করে না। এরপর ইউনিয়া দেখা করে সেই ফাদারের সাথে যিনি এক্সরসিজমে ব্যর্থ হয়েছিলেন।
ফাদার জানান, ওই ছেলেটির আঁকা ছবি, ভয়ঙ্কর চিহ্ন আর অদ্ভুত এক শক্তি তাকে ঘিরে রেখেছিল। কিন্তু এই কথা বলতে বলতেই ফাদার নিজেই ধীরে ধীরে ডেমনের প্রভাবে পড়তে থাকেন। ইতিমধ্যে ইউনিয়া আবার যায় ডক্টর পাউলোর কাছে হিজুলের এক্সরসিজম করার অনুমতি নিতে। কিন্তু ডক্টর বলে, আমি ডেমন বা এক্সরসিজমে বিশ্বাস করি না। যতক্ষণ ছেলেটা আমার রোগী, কেউ তাকে ছুঁতে পারবে না। তখন সিস্টার ইউনিয়া চোখে চোখ রেখে বলে, আমি যে কোনো মূল্যে হিজুলকে বাঁচাব, এমনকি চার্চ আমার বিরুদ্ধে গেলেও। কিছুদিন পর হিজুলের মা মানসিকভাবে ভেঙে পড়ে। ঋণের চাপে, ভয় আর হতাশায় সে আত্মহত্যা করে ফেলে। সেই সময় সিস্টার ইউনিয়া তার মৃতদেহের কাছে দাঁড়িয়ে থাকে, আর তখনই সে অনুভব করে ঘরে ভয়ঙ্কর এক নেগেটিভ এনার্জি আছে। তার এই শক্তি ছিল অনন্য, সে খারাপ আত্মার উপস্থিতি অনুভব করতে পারত। এই শক্তির সূত্র ধরেই সে দেখা করে ডক্টর মিকাইলার সঙ্গে। মিকাইলা একজন ডাক্তার হলেও তার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। সে একজন ডেমন স্পাউন, অর্থাৎ যার মাকে গর্ভাবস্থায় ডেমন কবজা করেছিল। এই কারণেই মিকাইলার মধ্যেও কিছু অতিপ্রাকৃত ক্ষমতা আছে, যেমন ভবিষ্যৎ দেখা, ট্যারোট কার্ড পড়া আর ডেমন এনার্জি বোঝা। প্রথমে মিকাইলা সাহায্য করতে চায় না, কিন্তু পরে সিস্টার ইউনিয়ার সাহস দেখে রাজি হয়। তারা মিলে যায় এক পুরনো সামান এক্সরসিস্টের কাছে, যিনি আগে চার্চে নান ছিলেন। তিনজন মিলে শুরু করে এক ভয়ঙ্কর রিচুয়াল, ওয়াটার রিচুয়াল। এই রিচুয়ালে জলের নিচে প্রবেশ করতে হয়, যেখানে প্রাণীদের মাধ্যমে ডেমনগুলোকে বন্দি করে একে একে ধ্বংস করা হয়। কিন্তু রিচুয়ালের সময় ডেমন তাদের প্রতিরোধ করতে শুরু করে। ঘর ভরে যায় জল, চিৎকার আর মৃত্যুর গন্ধে। হিজুল কাঁপছে, ডেমন চিৎকার করছে, আর ইউনিয়া শেষ শক্তি দিয়ে প্রার্থনা করছে। হঠাৎ ডেমনের গলায় ভয়ঙ্কর হাসি, তুমি ভাবছ আমায় তাড়াবে? এখন থেকে তুমিই আমার বাহন, সিস্টার ইউনিয়া। সিস্টার ইউনিয়া আর তার টিম বুঝতেই পারেনি যে তারা যাদের তাড়াতে যাচ্ছে সেই ডেমনগুলো কতটা শক্তিশালী। তাদের এক্সরসিজমের চেষ্টা ব্যর্থ হয়। এই ব্যর্থতায় ফাদার হাইবন ভীষণভাবে ভেঙে পড়ে। চার্চে ফেরার পথে হাইবন টের পায় সিস্টার ইউনিয়া খুব অসুস্থ। আসলে তার ক্যান্সার হয়েছে আর সময় খুবই অল্প।
হাইবন তাকে বলে নিজের যত্ন নিতে, কারণ সামনে তার জন্য অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর কিছু। চার্চে ফিরে ডক্টর পাউলো প্রচণ্ড রেগে যায়, কারণ তার অনুমতি ছাড়াই তারা হিজুলকে এক্সরসিজমে নিয়ে গিয়েছিল। সে বলে, এটা কোনো এক্সরসিজম না, এটা মানসিক অসুস্থতা। সে মিকাইলাকে মনে করিয়ে দেয় 17 বছর আগে তারও একই সমস্যা ছিল। মিকাইলা চুপ করে যায়, কিন্তু পরে বলে, ডক্টর, সেই দুঃস্বপ্নগুলো আজও আমাকে তাড়া করে। এরপর যখন সে বের হয়, তখন তার সামনে আসে এক মহিলা। বলে সে খুশি মনে তার ছেলের কাছে যাচ্ছে, কিন্তু হঠাৎই তার শরীর কালো হয়ে যায় আর সে মিলিয়ে যায় বাতাসে। পরে জানা যায় মহিলাটি আসলে মৃত, অর্থাৎ সে যাকে দেখেছিল সে ছিল আত্মা। এই ঘটনার পর মিকাইলা ভয় পেয়ে যায়। তার মনে পড়ে হিজুলের কথা, যে সাহায্য চাইছিল। অপরাধ বোধে পুড়তে থাকে সে। অবশেষে সে সিস্টার ইউনিয়াকে ফোন করে বলে, আমি এক্সরসিজমে তোমার পাশে আছি। সিস্টার ইউনিয়া, মিকাইলা আর ডক্টর পাউলো মিলে আবার এক্সরসিজম শুরু করে। শুরুতে সিস্টার ইউনিয়া হোলি ওয়াটার ছিটিয়ে দেয়, আর তাতে হিজুলের ভেতরের ডেমন খেপে যায়। সে ইউনিয়ার গলা চেপে ধরে। মিকাইলা কিছুই বুঝে উঠতে পারে না। শেষমেশ এক চেয়ার ছুঁড়ে মারে, আর অল্পক্ষণের জন্য ডেমন দুর্বল হয়। হিজুল কাঁদতে থাকে, বলে, আমাকে বাঁচাও, এই ডেমন আমাকে মেরে ফেলবে। কিন্তু এই এক্সরসিজমও ব্যর্থ হয়। এরপর তারা বুঝতে পারে ডেমনের নাম না জানা পর্যন্ত একে তাড়ানো অসম্ভব। তারা জানতে পারে ডেমনের নাম এক ধরনের পশুর নামের মতো হবে, আর এই এক্সরসিজম করতে লাগবে কি অফ হেভেন, যা খুবই পবিত্র আর পাওয়া প্রায় অসম্ভব। অবশেষে চার্চ থেকে তারা শর্ত সাপেক্ষে কি অফ হেভেন পায়। শর্ত, একবারেই ডেমনকে নরকে পাঠাতে হবে, না হলে সব শেষ। এক্সরসিজম শুরু হয়। সিস্টার ইউনিয়া প্রার্থনা করে, কিন্তু ডেমন এবার অনেক বেশি শক্তিশালী। সে হাসতে হাসতে বলে, তুমি জানো না ইউনিয়া, যখন তুমি জন্মেছিলে তখন তোমার মায়ের মধ্যে আমিই ছিলাম। ইউনিয়া শিউরে ওঠে। সে বুঝতে পারে এই ডেমন তার অতীতের সাথেও জড়িত। ডেমন বলে, আমি 233 বছর ধরে পৃথিবীতে আসার অপেক্ষায় ছিলাম, আর এখন পর্যন্ত আমি 292টি বাচ্চাকে হত্যা করেছি।
হঠাৎ রুমে বিশৃঙ্খলা শুরু হয়, জিনিসপত্র উড়তে থাকে, আলমারি ভেঙে পড়ে। ইউনিয়া তখন বলে, আমাকে কি অফ হেভেন দাও। বাইরে হাইবনের অ্যাসিস্ট্যান্ট রিচুয়াল শুরু করে, যার আওয়াজে ডেমেন কাঁপতে শুরু করে। ডেমেন দুর্বল হয়ে পড়ছে। তখন ইউনিয়া বলে, তুমি শুধু তোমার নাম বলো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমাকে আমার শরীরে আসতে দেব। ডেমন রাজি হয়, নাম বলে দেয় আর হিজুনের শরীর ছেড়ে ইউনিয়ার শরীরে প্রবেশ করে। হিজুন বেঁচে যায়, কিন্তু ইউনিয়া দুর্বল হয়ে পড়ে। মিকাইলাকে বলে, তুমি হিজুনকে নিয়ে চার্চে যাও আর তিনবার ঘণ্টা বাজাও। মিকাইলা চিৎকার করে বলে, তুমি আসছ না কেন? ইউনিয়া কাঁদতে কাঁদতে বলে, ডেমন এখন আমার শরীরে। মিকাইলা ঘণ্টা বাজানোর পর হিজুনের শরীর থেকে ডেমনের কালো দাগ মুছে যায়, সে সম্পূর্ণ মুক্ত হয়। শেষ দৃশ্যে দেখা যায় ইউনিয়া আগুনের মধ্যে ঢুকে যায় কি অফ হেভেন বুকে রেখে, নিজের প্রাণ উৎসর্গ করে ডেমনকে চিরতরে বন্দি করে ফেলে। সে জানত ক্যান্সার তাকে এমনিতেই মেরে ফেলবে, কিন্তু সে মরল যেন অন্যরা বাঁচতে পারে। শেষে ডক্টর পাউলো অবশেষে বিশ্বাস করে এক্সরসিজম সত্যি। সে কি অফ হেভেন চার্চে ফিরিয়ে দেয়। আর মিকাইলা ও হিজুন নতুন মিশনে বের হয়, পৃথিবীতে থাকা বাকি 12 ডেমনকে খুঁজে তাদের নরকে পাঠানোর জন্য। এভাবেই শেষ হয় এই ভয়ঙ্কর গল্পটি। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আপনাদের জন্য নিয়ে আসছি আরও ভয়ঙ্কর আর রহস্যময় গল্প। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।